হিন্দু বাঙালি, আমরা পৃথিবীর বুকে হিন্দু বাঙালি, সরকার তার কূটবুদ্ধি দিয়ে করছে অলস কাঙালি। ভিক্ষাবৃত্তি দিয়ে হাতে নিজে সম্পদ লুটছে দিনে রাতে। রাজার হস্ত করে সমস্ত কাঙালির ধন চুরি, মন চুরি। অভাব অনটন দিয়ে সাথে নিজে ভোগ করছে দিনে রাতে। বিনা পয়সায় দিচ্ছে খাদ্য দান, রেশন, ইলেকট্রিক বিল এবং গ্যাস এবং দ্রব্যমূল্য বৃদ্ধি করে করছে শোষণ। কোনো বাঙালি হিন্দুর নাই কোনো শিক্ষা, গুরুগৃহে নাই কোনো পাঠশালা এবং সুশিক্ষা দীক্ষা। শাস্ত্রজ্ঞান লোপাট করছে জন্মের সাথে সাথে, ইংলিশ মিডিয়ামে পড়িয়ে অশিক্ষা কুশিক্ষা দিচ্ছে দিনে রাতে। কামনা বাসনা লালসা লোভ ভরে দিচ্ছে মন। কুশিক্ষা পেয়ে দেশ থেকে বিদেশে গিয়ে ভুলে যাচ্ছে দেশকে এবং নিজের আত্মীয় স্বজন। ভোগবিলাসিতা এত বেশি লোভ মনে বাড়ছে তাই খুব খুব। বর্তমানে শৈশব থেকেই মাতা পিতার থাকছে উচ্চ নজর, সন্তান আমার দেশ বিদেশে চাকরি করবে বলে দেখ রাখছে নজর। পরিণামে শাস্ত্রজ্ঞান, যোগ, মল্লযুদ্ধ, লাঠিযুদ্ধ দেহ ও মন থেকে যাচ্ছে সে কথা ভুলে। বৃদ্ধ বয়সে অসুস্থ হয়ে অর্থ দেখবে বাক্স খুলে। দেহ ও মনে অর্থ ভুলে যদি না করে কেউ যোগ, দেহ ও মন অসুস্থ হলে পার্থিব জিনিস করতে পারবে না ভোগ। সারা দেহে মনে ভরে যাবে বহু রকম রোগ। এখনও সময় আছে ভারতের জনগণের কাছে, মহাভারত, রামায়ণ, গীতা, বহু ধর্মগ্রন্থই ইতিহাস আছে হাতে। এইসব শাস্ত্র থেকে জ্ঞান নাও দিনে রাতে। অস্ত্রচালনা, অশ্বচালনা, লাঠি খেলা সব শুরু করো। দৈহিক বল, মনোবল, ধর্মযোগ, কর্মযোগ, তুমি হিন্দু মতে তুমি তোমার পরিবারকে গড়। হিন্দু ধর্ম বিশ্ববাসীর কাছে সনাতন ধর্ম। নিরামিষ আহার করে দুর্বল হয়ে থাকলে রক্ষা করতে পারবে না এই সনাতন ধর্ম ধর্ম। ঈশ্বরের মতো মত নিয়ে নিষ্কাম কর্ম করতে যায় যারা, নিরামিষ আহার করে দুর্বল হয়ে রোগে মরে তারা। হিন্দু জাতি যদি তোমরা সত্যই নিজেদের ভালো চাও, আহার বিহার প্রহার সমস্ত লক্ষ্য করে যাও। ধর্ম রক্ষার জন্য প্রয়োজনে শাস্ত্র তোমরা ধরো, যুগে যুগে ইতিহাস ধর্মগ্রন্থ দেবদেবীর কথা মুখস্থ করো। যুগে যুগ যুগ ধরে নারী পুরুষ ধর্ম রক্ষা করছে যারা, নিজ হস্তে খড়গ তুলে নিয়েছে তারা। নারায়ণ, রাম, কৃষ্ণ, দুর্গা, কালী, মহাদেব, সন্তোষী সবার হাতে আছে অস্ত্রশস্ত্র ভরা। তাই অসুর অশুভ বুদ্ধিকে পরাজিত করে ধর্মকে রক্ষা করেছে তারা। এখনও সময় আছে, হিন্দু হয়ে যদি ধরণীতে থাকতে চাও, সৎপথে বীর্য ও গাম্ভীর্য বলে অস্ত্র হাতে নাও। অস্ত্র চালনা অভ্যাস দেহমন সুস্থ রবে, ধরণী সুস্থ সবল হয়ে হিন্দু ধর্মে মতি হবে। জনগণ জাগো, নিজের প্রতি রাগো, হিন্দু ধর্মের জন্য হাতে পায়ে সুস্থ দেহে খাটো। দুঃখ দুর্দশা ব্যথা যন্ত্রণা নিজেরা দেখতে পাবে না কো। শেষ দিন পর্যন্ত দেহ মন নিরোগ শরীর থাকবেই, দীর্ঘায়ু হয়ে সুস্থ সবল হয়ে পশ্চিমবঙ্গে বাঁচবে। হিন্দু ধর্ম যদি রক্ষা করতে চাও, তাহলে আজ থেকে নিজ বাহুবলে নিজেদের সংসারে এবং সন্তানদের হিন্দু ধর্ম সৃষ্টির আদি থেকে ছিল, রয়েছে, থাকবে। তার জন্য বালক সৈন্য সৃষ্টির জন্য অবশ্যই কর্মশিক্ষা বিষয়ে সন্তানদের গুরুত্ব দিতে হবে। বক্তব্য উপস্থাপনায় ডক্টর দীপক কুমার আদক। বক্তব্য উপস্থাপনায় যদি কোনো ভুল ত্রুটি থাকে নিজ গুণে ক্ষমা করবেন এবং আমার কথাগুলো ভেবে দেখবেন। বক্তব্য ভালো লাগলে শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করুন।